পতিয়না নয় হাজার চারশো চুয়ানব্বই টাকা যা আগে ছিল নয় হাজার দুইশো একাত্তর টাকা ছয় পার্সেন্ট মধুসহ দাম দ্বারায় দশ হাজার তেষট্টি টাকা একুশ কার্ট হলমার স্বর্ণের দাম প্রতিপুরে এক লক্ষ চৌচল্লিশ হাজার নয়শো পঁচানব্বই টাকা যা আগে ছিল এক লক্ষ একচল্লিশ হাজার ছয়শো এক টাকা ছয় পার্সেন্ট মধুসহ দাম দ্বারা এক লক্ষ তেপ্পান্ন হাজার ছয়শো পঁচানব্বই টাকা প্রতি গ্রাম বারো হাজার চারশো একত্রিশ টাকা যা আগে ছিল বারো হাজার একশো চল্লিশ টাকা ছয় পার্সেন্ট মধুসহ দাম দ্বারায় তেরো হাজার একশো সাতাত্তর টাকা প্রতিআনা ন হাজার বাষট্টি টাকা যা আগে ছিল আট হাজার আটশো পঞ্চাশ টাকা ছয় পার্সেন্ট মজুষ দাম দেয় ন হাজার ছয়শ ছয় টাকা আঠারো গ্যাট হলমার্সনের দাম প্রতি বুড়ি এক লক্ষ চব্বিশ হাজার দুশো আশি টাকা যা আগে ছিল এক লক্ষ একুশ হাজার তিনশো ছিয়াত্তর টাকা ছয় পার্সেন্ট মজুষ দাম দেয় এক লক্ষ একত্রিশ হাজার সাতশো সাঁত্রিশ টাকা প্রতি গ্রাম দশ হাজার ছয়শ পঞ্চান্ন টাকা যা আগে ছিল দশ হাজার চারশো ছয় টাকা ছয় পার্সেন্ট মজুষ দাম দেয় এগারো হাজার দুশো চুরানব্বই টাকা প্রতি আনা সাত হাজার সাতশো সাতষট্টি টাকা যা আগে ছিল সাত হাজার পাঁচশো ছিয়াশি টাকা ছয় পার্সেন্ট মজুর দাম দ্বারায় আট হাজার দুশো চৌত্রিশ টাকা এখন দেখে নেব ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম বাংলাদেশে কত আছে প্রতি ভরি ট্রেডিশনাল স্বর্ণের দাম এক লক্ষ দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা যা আগে ছিল নিরানব্বই হাজার আটশো নব্বই টাকা প্রতি গ্রাম আট হাজার সাতশো সাতাত্তর টাকা যা আগে ছিল আট হাজার পাঁচশো চৌষট্টি টাকা প্রতি আনা ছয় হাজার তিনশো আটানব্বই টাকা যা আগে ছিল ছয় হাজার দুশো তেতাল্লিশ টাকা এখন দেখে নেব বিশ্ববাজার স্বর্ণের বাজার মূল্য বিশ্ববাজার প্রতি গ্রাম স্বর্ণের মূল্য তিরানব্বই দশমিক চার ডলার একশো বিশ টাকা ডলারের টাকা গ্রামের মূল্য এগারো হাজার দুশো আট প্রতি ভরি এক হাজার উননব্বই ডলার একশো বিশ টাকা ডলারের ধরে বাংলাদেশ টাকা যাওয়ার দ্বারা এক লক্ষ তিরিশ হাজার সাতশো তিরিশ টাকা প্রতি আংশ দুই হাজার নয়শো পাঁচ ডলার একশো বিশ টাকা ডলারের ধরে বাংলাদেশ টাকা যাওয়ার দ্বারা তিন লক্ষ আটচল্লিশ হাজার ছয়শো আট টাকা এখন দেখে নেব সৌদি আরবের স্বর্ণের বাজার মূল্য সৌদি আরবে চব্বিশ ক্যাটগোল প্রতিক্রিয়া মূল্য তিনশো উনপঞ্চাশ রেল এবং ভরেছে চার হাজার একাত্তর বত্রিশ রেলার রেলের টাকা ভয় দ্বারা এক লক্ষ তিরিশ হাজার দুশো চৌষট্টি টাকা বাইশ ক্যার্টগোল প্রতিক্রিয়া মূল্য তিনশো বিশ রেল এবং ভরেছে তিন হাজার সাতশো বত্রিশ রেল বত্রিশ টাকা রেলের হুতে বাত্রিশ টাকা ভয় দাঁড়ায় এক লক্ষ উনিশ হাজার চারশো উনচল্লিশ টাকা একুশ ক্যাটগোল প্রতি গ্রামের মূল্য তিনশো পাঁচ রেল এবং ভরেছে তিন হাজার পাঁচশো আটান্ন রেল বত্রিশ টাকা রেলের এড়িতে ভোয় দেয় এক লক্ষ তেরো হাজার আটশো একচল্লিশ টাকা আঠারো ক্যার্ট গোল প্রতি মূল্য দুশো বাষট্টি রেল এবং ভরেছে তিন হাজার ছাপ্পান্ন রেল বত্রিশ টাকা রেলের এড়িতে বা সাতানব্বই হাজার সাতশো একানব্বই টাকা এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার মূল্য দুবাইতে চব্বিশ ক্যারেট গোল প্রতি মূল্য তিনশো পঞ্চাশ দিরাম এবং ভরেছে চার হাজার বিরাশি দিরাম বত্রিশ টাকা দেরামে রেটের বাংলাদেশ টাকায় ভোর দ্বারা এক লক্ষ ত্রিশ হাজার ছয়শো সাত টাকা বাইশ ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য তিনশো ছাব্বিশ দিলাম ভরেছে তিন হাজার আটশো দুই দেরাম বত্রিশ টাকা দেরামে এক লক্ষ একুশ হাজার ছয়শো উনআশি টাকা একুশ কার্ড গোল প্রতি গ্রামের মূল্য তিনশো বারো দিলাম এবং ভরেছে তিন হাজার ছয়শো উনচল্লিশ দিলাম বত্রিশ টাকা দেরামে রেতে বান্লিশ টাকা ভরিতে এক লক্ষ ষোলো হাজার চারশো তেপ্পান্ন টাকা আঠারো ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য দুশো আটষট্টি দিলাম এবং ভরেছে তিন হাজার একশো ছাব্বিশ গ্রাম বত্রিশ টাকা ধরে দেয় এক লক্ষ তিরিশ টাকা এখন দেখে দেখব মালয়েশিয়ার স্বর্ণের বাজার মূল্য মালয়েশিয়া প্রতি গ্রাম মূল্য চারশো ষোলো মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরেছে চার হাজার পাঁচশো বান্ন মালয়েশিয়ান রিঙ্গিত আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতে ধরে বাল্লিশ টাকা ভরে দেয় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার আটশো বাষট্টি টাকা বাইশ ক্যাটগোল প্রতি গ্রাম মূল্য তিনশো বিরাশি মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরেছে চার হাজার চারশো ছাপ্পান্ন মালয়েশিয়ান রিঙ্গিত আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিত এক লক্ষ চব্বিশ হাজার সাতশো আটান্ন টাকা একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো ছেচল্লিশ মালয়েশিয়ান রিঙ্গিত এবং চার হাজার দুশো ছেচল্লিশ মালয়েশিয়ান রিঙ্গিত বাংলাদেশ টাকা ভরে দেয় এক লক্ষ আঠারো হাজার আটশো উনআশি টাকা বন্ধু এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য ইন্ডিয়াতে চব্বিশ ক্যারেট গোল্ড নাইন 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 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম

এখন দেখে নেবো সিঙ্গাপুরের স্বর্ণের বাজার মূল্য সিঙ্গাপুরের চব্বিশ কার্ট গোল প্রতি গ্রামের মূল্য একশো ছাব্বিশ সিঙ্গাপুরি ডলার এবং হচ্ছে এক হাজার চারশো সত্তর সিঙ্গাপুরি ডলার নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার এর তে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ বত্রিশ হাজার দুশো সত্তর টাকা বাইশ কার্ট গোল প্রতি গ্রাম একশো পনেরো সিঙ্গাপুরি ডলার এবং হচ্ছে এক হাজার তিনশো একচল্লিশ সিঙ্গাপুরি ডলার নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার এরতে বাংলাদেশ টাকায় ভোরি দেয় এক লক্ষ বিশ হাজার সাতশো বাইশ টাকা একুশ কার্টগোল প্রতি গ্রামের মূল্য একশো দশ সিঙ্গাপুরি ডলার এবং হচ্ছে এক হাজার দুশো তিরাশি সিঙ্গাপুরি ডলার নব্বই টাকা সিঙ্গাপুর ডলার এক লক্ষ পনেরো হাজার চারশো চুয়াত্তর টাকা এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য ওমানের চব্বিশ কার্কুল প্রতি গ্রামের মূল্য সাঁইত্রিশ ওমানি রিয়েল এবং ভরেছে চারশো বত্রিশ ওমানি রিয়েল তিনশো তিনশো টাকা ওমানি রিয়ে রেটে বাংলাদেশ টাকা ভরে দেয় এক লক্ষ উনত্রিশ হাজার চারশো সত্তর টাকা

মানে সমানে তিনশো টাকা মানে রেল রেটের ভয় ধারা এক লক্ষ এক হাজার চারশো সাতাত্তর টাকা বন্ধুরা আন্তর্জাতিক বাজারে কিন্তু ডলার রেট রিয়েল রেট দিরাম রেট রুপি রেট প্রতিনিয়ত পরিবর্তন হয় কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে এটা মাথায় রাখবেন আর একটা জিনিস এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম এর জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারে সর্বোচ্চ যদি নর্মাল ডিজাইনের গহনা হয় আর ভ্যাট যেমন বাংলাদেশে এক বইতে ফাইভ পার্সেন্ট দিতে হয় এবং সৌদি আরবে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয় এখন দেখে নেব বাংলাদেশের রুপার বাজার দর বাইশ ক্যাট হলমার্ক রুপার দাম প্রতি ভরি হাজার টাকা প্রতি গ্রাম 221 টাকা এবং প্রতি আনা একশো টাকা একুশ ক্যাট হলমার্ক রুপার দাম প্রতি দুই হাজার টাকা প্রতি গ্রাম 210 টাকা প্রতি আনা একশো টাকা আঠারো ক্যাট হলমার্ক রুপার দাম প্রতি দুই হাজার টাকা প্রতি গ্রাম একশো টাকা এবং প্রতি আনা একশো টাকা ট্রেডিশন বা সনাতনী রূপার দাম প্রতি ভরি এক হাজার পাঁচশো টাকা প্রতি গ্রাম একশো টাকা এবং প্রতি আনা নিরানব্বই টাকা বন্ধুরা এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে যেমন বাংলাদেশের সোনার দাম বাজুজ থেকে নেওয়া হয়েছে বিশ্ববাজার স্বর্ণের দাম বুলিয়ান বল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে ইন্ডিয়ার সোনার দাম ইফজারের থেকে নেওয়া হয়েছে সৌদি আরব দুবাই সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে